এখানে শুধু গল্প নয়, বাস্তব ভৌতিক ঘটনা শোনানো হয়। এই, দাঁড়া ওখানে, দাঁড়া বলছি।
ভূত গল্প প্রেজেন্টস ভয়ের শর্ট ডোজ। গল্প পাঠে আমি রাহাত জুবায়ের, সার্বিক ব্যবস্থাপনা ও পরিচালনায় সাজ্জাদ হোসেন অভি। শুরু হচ্ছে আজকের গল্প। রাতে হঠাৎ করেই ইরার ফুফু মৌমিতা অনেক অসুস্থ হয়ে পড়ল। তড়িঘড়ি করে হাসপাতালে তাকে নিয়ে আসা হলো। ইরার আরেক ফুফু নুসরাত এই হাসপাতালেই ডাক্তার হিসেবে কর্মরত আছে। হাসপাতালের ডাক্তারদের জন্য বরাদ্দকৃত কোয়ার্টারে থাকেন তিনি। হাসপাতাল থেকে একটু দূরেই তার কোয়ার্টার। রাত তখন 11টা বাজে। ইরা তার অসুস্থ ফুফুর পাশে বসেছিল। নুসরাত ফুফু ইরাকে ডেকে বলল, এখানে ডাক্তার নার্স সবাই আছে, তাছাড়া আমি আর তোমার ফুফাও আছি। তোমার আর কষ্ট করে রাত জাগতে হবে না, তুমি বরং আমার কোয়ার্টারে চলে যাও। যদি তেমন কোনো দরকার হয় আমি তোমাকে ডেকে নিয়ে আসব। ফ্রিজে বিরিয়ানি আছে, গরম করে খেয়ে নিও। ইরা মাথা নাড়িয়ে বলল, ঠিক আছে, তবে দরকার হলে কিন্তু আমাকে ডাক দিও। ও ওর ফুফুর কাছ থেকে বাসার চাবি নিয়ে হাসপাতাল থেকে বের হয়ে আসলো। হাসপাতালের গেট থেকে বেরিয়ে রাস্তা পেরিয়ে একটা আকাশি গাছের বাগান, তার মাঝখান দিয়ে সরু রাস্তা ধরে মিনিট 10 হেঁটে ও কোয়ার্টারে এসে পৌঁছল। পুরনো একতলা একটা কোয়ার্টার। হাসপাতাল তেমন উন্নত না হওয়ায় কোয়ার্টারের অবস্থাও তেমন ভালো নয়। পুরনো একতলা এই বিল্ডিংয়ে দুটো ফ্ল্যাট আছে। একটাতে ইরার ফুফু নুসরাত থাকে, অন্যটাতে অন্য একজন ডাক্তার থাকেন। কোয়ার্টারের বাহিরে এক কোণে একটা লাইট জ্বলছে, চারিদিকে আবছা অন্ধকার।
ইরা তাকিয়ে দেখল দুটো দরজাতেই তালা ঝুলছে। একটা দরজায় ডাক্তার নুসরাত লেখা নেমপ্লেট লাগানো। পুরনো জং পড়া সেই দরজাতে নতুন একটা তালা ঝুলছে। চাবি দিয়ে তালাটা খুলল ইরা। ক্যাচ ক্যাচ শব্দে দরজাটা খুলে গেল। হাতড়াতে হাতড়াতে অন্ধকারে লাইটের সুইচগুলো অন করল ও। ফ্ল্যাটে তিনটা রুম, একটা ডাইনিং রুম, দুটো বেডরুম। কাঁধ থেকে ব্যাগটা নামিয়ে রেখে হাত মুখ ধুয়ে ফ্রেশ হলো ইরা। ফ্রেশ হয়ে রুমে এসে টিভির সুইচ অন করল ও। গান ছেড়ে আনমনে নিজেও গুনগুন করে গান গাইতে গাইতে আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াতে লাগলো সে। তখনই হঠাৎ টিভির ডিসপ্লেটা কালো হয়ে গেল। ইরা কিছু বুঝতে পারল না। ও টিভি অফ করে আবার অন করল, কিন্তু ডিসপ্লে কালোই রয়ে গেল, কোনো পরিবর্তন হলো না। আচমকাই আবার টিভির ডিসপ্লে ঠিক হয়ে গেল। টিভিতে দেখা গেল চারজন লোক দুটো লাশ কাঁধে নিয়ে একটা রুমে ঢুকছে। কাফনের কাপড়ে ঢাকা লাশগুলো থেকে টপ টপ করে রক্ত ঝরছে। লোকগুলো হঠাৎই ইরার দিকে ঘাড় ঘুরিয়ে তাকালো। টিভির দৃশ্যগুলো কেমন যেন বাস্তব মনে হলো ইরার। ও কিছুটা ভয় পেয়ে টিভি অফ করে দিল। তখনই হঠাৎ বিদ্যুৎ চলে গেল। অন্ধকারে ডুবে গেল চারপাশ। ইরা দ্রুত রান্নাঘরে গিয়ে দেশলাই খুঁজে গ্যাসের চুলা জ্বালালো। চুলার পাশেই মোমবাতি ছিল। মোমবাতির আলোতে কিছুটা অন্ধকার দূর হলো। তখনই পাশের রুম থেকে কারো হাঁটার শব্দ ওর কানে আসলো। ও নিঃশব্দে কান পেতে বুঝতে চেষ্টা করল। ইরার কাছে মনে হলো কারা যেন রুমে হাঁটাচলা করছে। ও কাঁপা হাতে মোমবাতি নিয়ে পাশের রুমে এসে দেখল কেউ নেই সেখানে। তবে টিভি অন করা, বিদ্যুৎ নেই, কিন্তু টিভি চলছে। ইরা টিভির দিকে তাকিয়ে দেখল টিভিতে ওকেই দেখা যাচ্ছে। কিছুক্ষণ আগে ও যেভাবে আয়নার সামনে দাঁড়িয়ে গুনগুন করে গান গেয়ে চুল আঁচড়াচ্ছিল, টিভিতেও ঠিক সেইভাবেই দেখাচ্ছে। তবে ওর সামনে থাকা আয়নার ভেতর ওকে দেখা যাচ্ছে না। সেখানে কেমন বীভৎস এক বয়স্ক মহিলার প্রতিচ্ছবি দেখা যাচ্ছে। সে ইরাকে অনুকরণ করে চুল আঁচড়াচ্ছে, মুখে কুৎসিত হাসি। ইরা কিছু বুঝে ওঠার আগেই বিদ্যুৎ চলে আসলো। লাইটের আলোতে পুরো বাসা আলোকিত হয়ে গেল।
টিভিতে এখন আর কিছুই দেখা যাচ্ছে না। স্বস্তির নিঃশ্বাস ফেলল ইরা। ও ফ্রিজ থেকে বিরিয়ানি বের করে গরম করল। টিভির সামনে বসেই খাবার শেষ করল ও। খাবার শেষ করে প্লেট হাতে রান্নাঘরে ঢোকার সময় ও দেখল কোনো এক মহিলা চুলায় একটা পাতিল বসিয়ে চামচ দিয়ে নাড়াচাড়া করছে। ভয়ে আঁতকে উঠল ও। ও ছাড়া তো এই বাসায় আর কেউ নেই, তবে এই মহিলাটিকে? ইরা কাপা কণ্ঠে জিজ্ঞাসা করল, কে? মহিলাটা ওর দিকে তাকাতেই ওর চোখ যেন কপালে উঠে গেল। এটা যে ওর মৌমিতা ফুফু, যে অসুস্থ অবস্থায় আইসিইউতে আছে। ফুফু তুমি? বিস্ময়ের ঘোর কাটছে না ওর। ওর হাত থেকে প্লেটটা মেঝেতে পড়ে গেল। ও ভাঙা প্লেটটা তুলে দাঁড়াতেই দেখল চুলার কাছে কেউ নেই। এতক্ষণ যেখানে মৌমিতা ফুফু দাঁড়িয়েছিল সেখানে এখন কেউ নেই। ইরা কিছুটা অবাক হলো ও মনে মনে ভাবল, মৌমিতা ফুফুকে নিয়ে এত অতিরিক্ত দুশ্চিন্তা করাতেই বোধহয় এমন উল্টোপাল্টাও দেখছে। প্লেট ধুয়ে ও আবার টিভির সামনে গিয়ে বসল। তখনই ইরা শুনতে পেল পাশের রুম থেকে কে যেন চিৎকার করে বলছে, বাঁচাও, বাঁচাও। ভীষণ ঘাবড়ে গেল ও। দ্রুত বিছানা থেকে নেমে পাশের রুমে গিয়ে উকি দিতেই ভয়ে ওর পুরো শরীর কাঁপতে শুরু করল। পুরো রুম জুড়ে রক্তের ছোপ ছোপ দাগ দেখা যাচ্ছে। টিভিতে দেখা হুবহু সেই চারজন লোক কাঁধে একটা লাশ নিয়ে দাঁড়িয়ে আছে। লোকগুলো লাশটাকে নামিয়ে বিছানার উপর রাখল। কাফনে ঢাকা লাশটা থেকে রক্ত ঝরছে। তখনই হঠাৎ লাশটা নড়ে উঠল। নিজেই নিজের মুখের ওপর থেকে কাপড় সরালো। ইরা আতঙ্কিত দৃষ্টিতে তাকিয়ে দেখল লাশটা ওর মৌমিতা ফুফুর। সে পেটে শুয়ে শুয়ে কেঁদে কেঁদে বলছে, ইরা আমাকে বাঁচা, ওরা আমাকে মেরে ফেলবে। ফুফুর আর্তনাদ শুনে ইরা বলল, তুমি এখানে কি করে আসছো ফুফু? তুমি এখানে কিভাবে? তুমি না হাসপাতালে ভর্তি ছিলে? ওর কথার কোনো উত্তর দিল না মৌমিতা ফুফু। এমনকি লাশ বহনকারী অদ্ভুত চারজন লোকও ওর কথায় কান দিল না। ওরা চারজন এগিয়ে এসে মৌমিতা ফুফুকে জোর করে কাফনের কাপড় দিয়ে পুনরায় ঢেকে দিল। তারপর আগের মতো কাঁধে তুলে নিল। হঠাৎই যেন হারিয়ে গেল সবাই। রুমে এখন আর কেউ নেই, এমনকি রক্তের ছোপ ছোপ দাগগুলোও নেই। সব কিছুতেই ঠিক আগের মতো হয়ে গেল যেন। কিন্তু ইরা তো নিজের চোখে দেখেছে এখানে ওর ফুফুর লাশ ছিল। মুহূর্তের মধ্যে সবকিছু যেন অদৃশ্য হয়ে গেল। খুব ভয় পেয়ে গেল ইরা। রুমে এসে দরজাটা লক করে শুয়ে পড়ল ও। ভয়ে বুক কাঁপছে ওর। উল্টা পাল্টা কি সব হচ্ছে? আদৌ এসব হচ্ছে নাকি সবটাই ওর ভ্রম? নিজেই নিজেকে এইসব কথা ভাবাচ্ছে ও। কাঁথা গায়ে জড়িয়ে ঘুমানোর চেষ্টা করল সে। হঠাৎই ওপর থেকে খুট করে একটা আওয়াজ হলো। ভয়ে ভয়ে ওপরের দিকে তাকালো ইরা। সেদিকে তাকিয়ে দেখল সাদা কাপড় পরা একটা মহিলা শূন্যে ঝুলছে। ভালো করে তাকিয়ে দেখল এটা ওর মৌমিতা ফুপু। ভয়ে গলা শুকিয়ে গেল ওর। শূন্যে ঝুলন্ত মৌমিতা ফুপুর চোখ থেকে রক্ত ঝরছে। ভয়ে চিৎকার দিল ইরা, কিন্তু ও জানে ওর এই চিৎকার হাসপাতাল পর্যন্ত পৌঁছাবে না। নিজেকে খুব অসহায় মনে হলো ওর। তখনই ইরার মনে হলো কে যেন ওর কাঁথা ধরে টানছে। ও সেদিকে তাকিয়ে দেখল খাটের তলা থেকে কুৎসিত একটা হাত ওর গায়ের কাঁথা ধরে টানছে। ভয়ে আরো জোরে চিৎকার দিল ও। এক দৌড়ে বিছানা থেকে নেমে সদর দরজার সামনে চলে আসলো। যেমন করেই হোক এই অভিশপ্ত কোয়ার্টার থেকে বের হতেই হবে। কিন্তু এ কি, দরজা বাইরে থেকে লক করা কেন? জোরে জোরে চিৎকার করে দরজায় আঘাত করতে লাগলো ইরা, কিন্তু দরজা খুলল না। তখনই কেমন যেন বাসার দৃশ্যপট সব পাল্টে গেল। রুমের বিছানা, টেবিল, কাপড় চোপড় সব যেন এক নিমিষে উধাও হয়ে গেল। তার বদলে 5-6টা মেডিকেল বেড দেখা গেল। প্রতিটা বেডের ওপর একটা করে লাশ রাখা। দুইজন ভয়ঙ্কর চেহারার নার্স কাঁচি ছুরি হাতে একটা লাশের বুক কাটছে। ভয়ে আতঙ্কে যেন দম বন্ধ হয়ে আসলো ইরার। ও আবার দরজায় জোরে জোরে আঘাত করে সাহায্য চাইল। ওর কথাগুলো শুনে নার্স দুটো ঘাড় ঘুরিয়ে ওর দিকে তাকালো। রক্তলাল ভয়ঙ্কর চোখ দেখে ইরা জ্ঞান হারালো। জ্ঞান ফিরতেই ও দেখল ও একটা মেডিকেল বেডে শুয়ে আছে। কি হয়েছিল কিছুক্ষণ আগে সেটা মনে করার চেষ্টা করল সে। তখনই ওর চোখে সেই বীভৎস নার্স দুটোর চেহারা ভেসে উঠল। তবে কি তারাই ওকে এখানে এনে রেখেছে? সাত পাঁচ ভাবতে ভাবতে ও ডান দিকে ঘাড় ঘুরিয়ে তাকিয়ে দেখল সেই নার্স দুইজন একটা লাশের বুক চিরে রক্ত মাংস খাচ্ছে। বীভৎস সেই দৃশ্য দেখে ভয়ে চিৎকার দিল ইরা। ওর চিৎকার শুনে নার্সগুলো ওর দিকে তাকালো। ওদের মুখ থেকে তাজা রক্ত ঝরছে। নার্সগুলো ভয়ঙ্কর ভঙ্গিতে ইরার দিকে এগিয়ে আসতে লাগলো। ইরা তখন বেড থেকে লাফ দিয়ে নেমে সোজা দরজার দিকে দৌড় দিল। দরজায় জোরে জোরে আঘাত করে সাহায্যের জন্য অসহায়ভাবে চিৎকার করতে লাগলো। তখনই কে যেন দরজাটা খুলে দিল। দৌড়ে কোয়ার্টার থেকে বেরিয়ে আসলো। লোকটাও ওর পেছন পেছন আসলো। ইরাকে ডেকে জিজ্ঞেস করলো, কি হয়েছে ম্যাডাম, চিৎকার করছেন কেন? ইরা পেছনে তাকিয়ে দেখল মাঝ বয়সী গোফওয়ালা একটা লোক দাঁড়িয়ে আছে। ও হাঁপাতে হাঁপাতে বলল, আপনি কে? লোকটা বলল, আমি রহমত আলী, এই কোয়ার্টারের দারোয়ান। মনে সাহস ফিরে পেল ইরা। একটু দম নিয়ে ওর সাথে এতক্ষণ কি ঘটেছিল সব কিছু খুলে বলল তাকে। রহমত আলী ওর কথা শুনে বলল, আমি আপনার কথা সব বিশ্বাস করেছি, আমি সব জানি। আসলে এই কোয়ার্টার আগে হাসপাতালের মর্গ হিসেবে ব্যবহৃত হতো। হাসপাতালের সব লাশ এখানেই রাখা হতো। যখন হাসপাতালটা নতুনভাবে তৈরি করা হলো তখন মর্গটাও এখান থেকে স্থানান্তরিত করা হয়েছিল। পরে এটা কোয়ার্টার হিসেবে ব্যবহার করা শুরু হয়। তবে এখন আর কোনো ভয় নেই, আমি এসে গেছি। আপনি হাসপাতালে চলে যান, জায়গাটা ভালো না, আপনি একা থাকতে পারবেন না এখানে। ইরা রহমত আলীকে ধন্যবাদ দিয়ে হাসপাতালের দিকে হাঁটতে শুরু করল। কিছু দূর যেতেই রহমত আলী আবার ডাক দিয়ে বলল, ম্যাডাম, আপনার মৌমিতা ফুপু মারা গেছে, তাড়াতাড়ি যান। ইরা একটু অবাক হয়ে জিজ্ঞেস করল, আপনি কি করে জানলেন? রহমত আলী রহস্যময় একটি হাসি হেসে বলল, এখন প্রশ্ন করে সময় নষ্ট করবেন না, পরে কোনোদিন যদি দেখা হয় তখন বলবো। ইরা আর কথা না বাড়িয়ে আকাশি গাছের বাগানের মাঝখান দিয়ে দ্রুত পা চালিয়ে হাসপাতালে পৌঁছে গেল। ফজরের আজান দিচ্ছে তখন। ইরার ফুফু, ফুফা, ওর আব্বু বিষণ্ণ মনে বসে আছে হাসপাতালের আউটডোরে। ইরা নুসরাত ফুফুকে জিজ্ঞেস করল, কি হয়েছে ফুফু? ফুফু বলল, মমিতা আপু মারা গেছে, কিন্তু তোমারই অবস্থা কেন? চোখ মুখ এত ফ্যাকাশে লাগছে যে, কি হয়েছে তোমার? তোমাকে তো আমি খবর দেইনি, তাহলে হাসপাতালে চলে আসছো কেমনে?
ইরা তখন কোয়ার্টারে ঘটে যাওয়া ভয়ঙ্কর সব ঘটনাগুলো সব বলে দিল ওর ফুফুকে। শেষে বলল, রহমত আলী আমাকে বাঁচিয়েছে, সেই তো আমাকে বলল মৌমিতা ফুপু নাকি মারা গেছে। সব শুনে নুসরাত ফুপুর চেহারা কেমন যেন ফ্যাকাশে হয়ে গেল। কিছুক্ষণ চুপ করে থাকল সে। তারপর অস্ফুট স্বরে বলল, তুমি রহমত আলীকে কি করে দেখেছ? সে কোয়ার্টারের দারোয়ান ছিল ঠিকই, কিন্তু সে তো মাসখানেক আগে মারা গেছে। নুসরাত ফুপুর কথা শুনে ভয়ে মূর্ছা গেল ইরা। জ্ঞান ফিরলে সে দেখল সে হাসপাতালের বেডে শুয়ে আছে। জানলা দিয়ে সূর্যের আলো ঢুকছে রুমে। সকাল হয়েছে, দূর হয়েছে ভয়ঙ্কর অন্ধকারের কালো ছায়া। আর সকাল হওয়ার সাথে সাথে ইতি ঘটেছে ইরার সাথে ঘটে যাওয়া স্মরণীয় ভয়াল এক রাতের। শুনলেন তুর্জয় শাকিলের লেখা ভয়াল রাতের আতঙ্ক। গ্রীষ্মকালের খুবই সাধারণ এক সন্ধ্যা রাত। হাসান সাহেব এই মুহূর্তে অবস্থান করছেন তার গ্রামের বাড়িতে, তৈরি হচ্ছেন বাসায় ফেরার। হাসান সাহেবের স্ত্রী সন্তান থাকেন কাছের উপজেলা শহরে ভাড়া বাসায়। তিনি নিজে থাকেন জেলা শহরে চাকরির সুবাদে। তিনি অফিস থেকে প্রতি বৃহস্পতিবার ছুটি পেয়ে সন্ধ্যায় বাসায় আসেন। শুক্রবার স্ত্রী সন্তান নিয়ে গ্রামে যান আর শনিবার সকালে গ্রাম থেকে বাসা এবং বাসা থেকে অফিসের উদ্দেশ্যে রওনা হন। তবে আজ তার স্ত্রী সন্তান কেউ সঙ্গে আসেননি। ছেলের পরীক্ষা চলছে। এই মুহূর্তে গ্রামে গেলে রেজাল্টে প্রভাব পড়বে বলে তিনি নিজেই আনেননি। আজকে রাতটা থাইকা যাইতা বাপ? না মা, রাব্বির পরীক্ষা শেষ হলে নিয়ে এসে কয়েকদিন থাকবো না, আজকে যাই। যাইবাগা দেখা তাড়াহুড়া কইরা ভাত রানছি, দুধ জাল দিছি, কয়টা খাইয়া একটু জিরাইয়া পরে যাও। আচ্ছা যাও, আমি আসছি। খাবার খেয়ে বাড়ি থেকে রওনা হতে হতে একটু দেরি হয়ে যায় হাসান সাহেবের। তার উপর আকাশটাও কেমন মেঘলা, গায়ে কেমন মৃদু ঠান্ডা বাতাস অনুভূত হচ্ছে, মনে হয় বৃষ্টি পড়বে।
মায়ের কাছে জিজ্ঞেস করলেন বাড়িতে ছাতা আছে কিনা। মা জানালেন ছাতা নষ্ট। অগত্যা ছাতাহীনই রওনা দিতে হলো হাসান সাহেবকে। হাসান সাহেবদের বাড়ি থেকে বেরিয়ে মিনিট 20 পথ হেঁটে গেলে মূল সড়ক। জায়গাটার নাম বটতলা। এই অন্ধকার রাতে বটতলা অবধি হাসান সাহেবের সঙ্গী হয়েছেন তার ভাগ্নে ও বাড়ির পোষা কুকুর। নয়তো এত রাতে একা এই মেঠো পথে আসাটা কিঞ্চিত ভয়ের ব্যাপারই ছিল হাসান সাহেবের জন্য। কারণটা মোটেও যে সে নয়, বরং এ মেঠো পথে সন্ধ্যার পর মানুষের যাতায়াত থাকে না বললেই চলে। বটতলার পাকা সড়কের মোড়ে হাসান সাহেবের বেশ অনেকক্ষণ যাবৎ দাঁড়িয়ে থাকতে হয় গাড়ি পেতে। শেষমেশ একটা পিকআপের দেখা মেলে। ভাগ্নেকে বিদায় জানিয়ে সেটাতেই উঠে পড়েন তিনি। পিকআপে তিনি আর ড্রাইভার ছাড়া আর কেউ নেই। দুজনায় এই সেই ব্যাপার নিয়ে কথা বলতে বলতেই এগোচ্ছিল। চারিদিকে শুধুই অন্ধকারে রাস্তার দুই ধারে উঁচু হয়ে থাকা বহু চেনা অচেনা গাছ, কোনোটা আম, কোনোটা কাঁঠাল কিংবা অন্য কিছু। মাঝে মাঝে ফাঁকা জমি, দূর দূরান্ত পর্যন্ত আর কিছুই নেই। গাড়ি সেগুলোকে যখন পেরিয়ে যাচ্ছিল, তার মনে হচ্ছিল গ্রামীণ সেই অন্ধকার ছায়াময় দৃশ্যগুলো দৌড়ে পেছন দিকে চলে যাচ্ছে। কি এক চমৎকার ভয়ঙ্কর সময়। মিনিট 10 পর গাড়ি যখন এক মাজারের সামনে এসে পৌঁছল, তখন মনে হলো এক লোক মাজারের সামনে দাঁড়িয়ে গাড়ি থামাতে ইশারা করছেন। গাড়ির হালকা আলোয় মনে হলো লোকটা সুটেড বুটেড। ড্রাইভার গাড়ি থামিয়ে ওনাকে জিজ্ঞেস করলেন, কোথায় যাবেন? তিনি শুধু বললেন, চলেন দেখি। তিনি উঠলে পিকআপ আবার চলতে থাকে। চলতে চলতে এক পর্যায়ে এক চার রাস্তার মোড়ে এসে সেটা নষ্ট হয়ে যায়। ড্রাইভার নেমে বহু চেষ্টা করলেন সেটা সচল করতে, তবে তা আর সচল হয়নি। ড্রাইভার দুঃখিত হয়ে জানালেন, বাকি পথ যেন হেঁটেই চলে যায় তারা। অগত্যা হাসান সাহেব হাতের ব্যাগ নিয়ে হাঁটা ধরলেন রাস্তা ধরে। গ্রাম থেকে উপজেলা শহর খুব বেশি দূরে না, তার উপর প্রায় অর্ধেক রাস্তা তিনি চলেই এসেছেন। বড়জোর আর ঘণ্টাখানেক লাগবে হেঁটে বাসায় পৌঁছতে।
এর মধ্যে নিশ্চয়ই অন্য কোনো গাড়ি আসবেই, ভাবছিলেন হাসান সাহেব। হাসান সাহেব হঠাৎ পেছন থেকে একটা ডাক শুনতে পেলেন। গম্ভীর কণ্ঠে কেউ ডাকল, ভাই, যাবেন কোথায়? পেছনে ঘুরে টর্চের নিচের দিকে মুখ করে থাকা আলোর মৃদু প্রতিফলনে বুঝলেন গাড়িতে ওঠা সেই লোকটা, যিনি পুরো গাড়িতে তেমন কোনো কথাই বলেননি। সরকারি কলেজের পেছনেই আমার বাসা, ওখানেই যাচ্ছি। ও, আমিও ওই দিকেই যাচ্ছিলাম। আপনি গ্রামে গিয়েছিলেন বুঝি? হ্যাঁ ভাই। এভাবে টুকটাক কথা বলতে থাকে সেই অচেনা লোকটা। এক পর্যায়ে হাসান সাহেবও জিজ্ঞেস করলেন, ভাই, বাচ্চা কাচ্চা কয়টা আপনার? জি, আল্লাহর রহমতে 16 জন, 12 জন ছেলে ও 4 জন মেয়ে। হাসান সাহেব কিছুটা অবাক হন। লোকটার বয়স 35 বা 40-এর বেশি হবে না। এই যুগের মানুষদ্বয়ের এতগুলো বাচ্চা নেওয়ার ব্যাপারটাও তিনি যেন বিশ্বাস করতে পারছিলেন না। এই ভাবনাতে থাকা অবস্থাতেই লোকটা বললেন, অবাক হচ্ছেন সংখ্যা শুনে? বাচ্চা কাচ্চা আর মেহমান দুটোই আল্লাহর নেয়ামত। আল্লাহ আমাদের ওপর যত খুশি থাকেন, তিনি আমাদের এই দুটো জিনিস তত বেশি পাঠান। আর আমরা বিদায় নেওয়ার পর আমাদের জন্য দোয়া করার জন্য হলেও বেশি বেশি বাচ্চা কাচ্চা প্রয়োজন। বাইরের মানুষ না হয় 2-4 দিন মনে পড়লে দোয়ায় রাখবে, নিজের ছেলেমেয়েরা তো প্রতিদিন দোয়া করবে। জি, আপনি ঠিকই বলেছেন। হাসান সাহেব হাতের ব্যাগটা রেখে একটা সিগারেট জ্বালালেন। তিনি নিয়মিতই সিগারেট খান, তবে তিনি সিগারেট জ্বালানোর পরপরই খেয়াল করলেন সেই অচেনা লোকটা কোথাও নেই। তিনি কিছুক্ষণ অপেক্ষা করেন লোকটার জন্য, ভাবেন হয়তো প্রকৃতির ডাকে সাড়া দিতে আশেপাশেই আছেন। তবে মিনিট পাঁচেক পার হয়ে যাবার পরেও যখন তিনি ফিরলেন না, তখন হাসান সাহেব আবার রওনা হন নিজ গন্তব্যের উদ্দেশ্যে। সিগারেট শেষ হওয়ার কিছুক্ষণের মধ্যেই আবার পেছন থেকে হুট করে সেই লোক হাজির। কোথায় ছিলেন ভাই? আশপাশে তো খুঁজলাম, পেলাম না আপনাকে। ছিলাম ভাই, আশপাশেই ছিলাম। তা ভাই, আপনার বাসা কোথায় বললেন না তো? আমার যেখানেই রাইত সেখানেই কায়েত। হাসান সাহেব হাঁটতে থাকেন, ভাবতে থাকেন লোকটা কেমন যেন একটু অদ্ভুত, অদ্ভুতভাবে অদ্ভুত ব্যাপার স্যাপার নিয়ে কথা বলছেন। যেমন কবরস্থানে নাকি রাতে কারা বসে থাকে, কালো জাদু কিভাবে করতে হয়, জিন ভূত প্রেত ইত্যাদি। তিনি মনে মনে ভাবলেন লোকটা কোনো তান্ত্রিকই হবে সম্ভবত। এসব ভাবতে ভাবতেই হুট করে তিনি দ্বিতীয় সিগারেট জ্বালাতে ম্যাচে খোঁচা দিতেই যেন ঠিক মুহূর্তের মধ্যেই সেই লোক কথা বলা থেকে আবার উধাও হয়ে গেলেন। আশেপাশে তো নেই, টর্চের আলোতে কিছুটা দূরেও তাকে দেখা যাচ্ছে না। শুধু দূর থেকে কারো চিৎকার করা রাগী কণ্ঠে শোনা যাচ্ছে একটাই কথা, হেই, সিগারেট ফেলে দে, সিগারেটটা ফেলে দে। এবার হাসান সাহেব কিছুটা বিব্রত হলেন, কি হচ্ছে এসব তার সাথে? আর ভাবতে থাকলেন তিনি এত দ্রুত কোথায় গেলেন, শব্দটাই বা আসছে কোত্থেকে, অশরীরী নয় তো? হাসান সাহেব কিছুটা ভয় পেয়ে যান। ভয়ে সিগারেট জ্বালিয়ে এক হাতে রেখেই বাকিটা পথ এগোতে থাকেন। তার ভাগ্য হয়তো সহায় ছিল, একটা টমটম পেয়ে যান রাস্তায়। সেটাতে করেই একদম বাসার পাশে নেমে বাসায় চলে যান। বাসায় ফিরে স্ত্রীকে সব বলার পর স্ত্রী বলেন, এবারের মতো বেঁচে গেছ, হতে পারত ওটা না তোমার কোনো ক্ষতি করে বসে। হাসান সাহেব রাতে গোসল করে ঘুমিয়ে পড়েন। তবে আবার শেষ রাতে তার কাঁপুনি দিয়ে জ্বর আসে। স্ত্রী রাতে মাথায় পানি ঢেলে স্বাভাবিক করার চেষ্টা করেন। হাসান সাহেব পরদিন সকালে জানান তিনি স্বপ্নে সেই লোকটাকে দেখেছেন যিনি বারবার বলছিলেন, সিগারেট জ্বালাতে না করেছিলাম না, শুনলি না। স্ত্রী এসব শুনে স্থানীয় মসজিদের এক হুজুরকে খবর দিয়ে বাসায় এনে পুরো ব্যাপারটা শেয়ার করলে হুজুর কিছু ঝাড়ফুঁক ও তাবিজ দিয়ে যান। এরপর হাসান সাহেব আর অসুস্থ হননি এই ব্যাপারে।
সেই রাতের সেই সহযাত্রী কে ছিল, কিংবা আসলে কি ঘটেছিল, কেনই বা ঘটেছিল, আর কি বা ঘটতে পারত, সেসব ব্যাপারে হাসান সাহেব ভাবতে চান না। তিনি শুধু শুকরিয়া আদায় করেন, তিনি ভয় পাওয়া ছাড়া তার আর পরিবারের আর কোনো ক্ষতি হয়নি। তবে এখনও মাঝে মাঝে তার কানে দুটো কথা বাজে, যেখানে রাইত সেখানেই কায়েত, আর সিগারেটটা ফেলে দে। এই ঘটনার সময়কাল 2010। গল্পটির নাম সহযাত্রী। গল্পটির লেখক আমাদেরকে জানিয়েছেন তিনি তার নাম প্রকাশে অনিচ্ছুক, তাই আমরা তার নামটি প্রকাশ করলাম না। শুনলেন ভূত গল্প প্রেজেন্টস ভয়ের শর্ট ডোজ। এছাড়াও ভূত গল্পের 2 আওয়ার্স স্পেশাল প্রিমিয়াম এপিসোডসগুলো শুনতে চলে আসুন স্বাধীন মিউজিকে, যেখানে আমরা বাংলা ও বিশ্ব সাহিত্যের প্রখ্যাত সব লেখকদের ভয়ের গল্প পাঠ করে থাকি। এক্সক্লুসিভ এই ঘটনাগুলো শুনতে এখনই প্লে স্টোর থেকে ইনস্টল করে নিন স্বাধীন মিউজিক অ্যাপটি এবং প্রতি সোমবার রাত ঠিক 11টায় টিউন ইন করুন ভূত গল্পে। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, কারণ ভয়ের শর্ট ডোজ নিয়ে আমরা আবারও ফিরছি খুব তাড়াতাড়ি।